আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলা ঢাকা সেনানিবাসের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রভাষক, সহকারী শিক্ষক, কর্মচারী নিয়োগ করা হবে। আমি পদগুলোর নাম বলছি। বাংলা ভার্সন কলেজ শাখা, পদবি হচ্ছে প্রভাষক, বিষয় পদার্থবিজ্ঞান একজন, হিসাব বিজ্ঞান একজন। ইংরেজি ভার্সন কলেজ শাখা, প্রভাষক গণিত একজন। বাংলা ভার্সন স্কুল শাখা প্রভাতী, সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন, গার্হস্থ্য বিজ্ঞান একজন, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং একজন, সাধারণ একজন। স্কুল শাখা দিবা, সহকারী শিক্ষক সাধারণ একজন। ইংরেজি ভার্সন স্কুল শাখা দিবা, সহকারী শিক্ষক গণিত একজন, ইংরেজি একজন, বিজ্ঞান পদার্থ একজন, সাধারণ একজন। অফিস শাখা অফিস সহকারী একজন, পিএ একজন, অফিস সহকারী একজন, চতুর্থ শ্রেণী কর্মচারী অফিস সহায়ক একজন, আয়া একজন। এদের লিখিত পরীক্ষা হবে তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয় ঘটিকায়। স্থান বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ কুর্মিটোলা। সবার একই ডেটে পরীক্ষা। আবেদন তারিখ চোদ্দোই আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত অনলাইনের মাধ্যমে নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করার সম্ভাব্য তারিখ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলি কলেজ ওয়েবসাইটে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।